যুগ যুগ ধরে ঘুনে ধরা যে বিচার ব্যবস্থা চলে আসতেছে, আজকে ফরেন্সিক রিপোর্ট দিবে, কাল
ধর্ষকদের ফাঁসি চাই, দাবি মোদের একটাই, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার বলার মতো কিছুই নাই যে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, সে তার বোনের বাসায় বেড়াইতে গেছে, সে মেহমান হিসেবে গেছে, যার মধ্যে নারী সুলভ কোনো, এখন পর্যন্ত আট বছরের বাচ্চা মেয়ের ভিতরে নারী সুলভ কি আছে আমার জানা নাই। তার প্রতি তার সেও সেফ না। আমি বড়, আমি বড় হয়েছি, আমি তো সেফ নাই, তারাই সেফ না। সো দেশের এমন এই অবস্থার কারণে আমাদেরকে এই বিচারটা নিশ্চিত করতে হবে যাতে ছোট থেকে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই যাতে সেফ থাকে। আমি এরকম মানে দ্বিতীয় স্বাধীনতার পরে আমি এরকম কোনো কিছু দেখতে চাই না। যদি এরকমও কন্টিনিউয়াস চলতে থাকে আমরা কঠোর থেকে কঠোরতর হওয়ার চেষ্টা করব।
ধর্ষকের বিচার চাইতে মধ্যরাতে আপনাদের নামতে হয়, মানে কেন?
জি,
মানে
ধর্ষকের বিচার, এই যে যুগ যুগ ধরে ঘুনে ধরা যে বিচার ব্যবস্থা চলে আসতেছে, আজকে ফরেন্সিক রিপোর্ট দিবে, কালকে এটা বিচার করতে হবে, অথচ আমরা দেখতে পাচ্ছি যে দোষী, আমরা সাক্ষ্য প্রমাণ দেখতে পাচ্ছি। ইভেন এমনও সময় থাকে যে ধর্ষকের সাক্ষী ছাড়া, যে ধর্ষিতা হয় উনি ছাড়া আর কোনো সাক্ষী থাকে না। তাহলে আমরা কিসের জন্য বসে থাকবো? একটা ধর্ষিতার সাক্ষ্য প্রমাণ এবং ফরেন্সিক রিপোর্ট, এর ছাড়া বড় কোনো প্রমাণ আমি জানি আর কিছু হতে পারে না। এই প্রমাণের ভিত্তিতে ধর্ষকের যত দ্রুত সম্ভব বিচার নিশ্চিত করতে হবে।
আপু অনেকেই অনেকে
আর ভাই আর
ঠিক আছে।
ভাই খবর দে, সারা বাংলায় খবর দে,
দর্শকদের খবর দে।